দোষটা আমার শ্বশুরের। মাঝে মাঝে ইচ্ছা শালা বউ সমেত শ্বশুর শাশুড়ি যা আছে নিয়ে গিয়ে শালা গঙ্গায় ফেলে দিয়ে আসি। ভাবা যায় তিনটে শ্বশুর বাড়ি হতো বেশ। শালি দরকার নাই, শালারও দরকার নাই।
ঘরের কি অবস্থা, চারিদিকে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, যেন বাড়িতে কেউ নেই। সত্যিই বাড়িতে কেউ নেই, কারণ এখন আমিই এই বাড়ির মালিক। যে আসল মালিক সে তো এখন নেই, ঘুরতে গেছে বাপের বাড়ি।
কি কি ভাবছো? পয়সা পয়সা সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, 500 টাকা 100 টাকা। বাড়িতে বউ নাই, বউ না থাকলে যা মন তাই করবো, কেউ শালা কিছু বলার নাই, যেখানে যেটা মন সেটা সেখানে ফেলে রাখবো, কে শালা কি বলবে। আগে একটা নিয়ম ছিল, ওই যে একটা কথা আছে না, বাড়িতে মিয়া জিরো, এ বিবি আসল হিরো। শালা বউ না থাকলে কে হিরো রে? শালা আমি নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করবো, কে শালা কি বলবে? কেউ শালা কিছু বলতে পারবে না। বউ থাকলে কানে গোড়ায় ঝিক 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 ঝিক, শালা জ্বালাতনের শেষ নেই। মাঝে মাঝে ইচ্ছা হয় শালা ডিভোর্স দিয়ে দিই, কিন্তু শালা পারি না। বেশ কন্ট্রাকচুয়াল বিয়ে হতো, এক বছর পর বিয়ে, তারপর ডিভোর্স, ছাড়াছাড়ি, নো ঝুট ঝামেলা, নো ঝুট ঝঞ্ঝাট, সব থেকে বেটার হতো। না শালা পয়সা খরচা হতো, না শালা অন্য কিছু। শালা বাড়িতে শান্তিতে থাকতে পারি না বউয়ের জ্বালায়। এখনকার বউ তো নয়, সব বউয়ের মতো একদম, শালা জ্বালাতনের বিষ ঝাড় একদম। শালা কিছু হবে না হবে শাশুড়িকে ফোন করবে, যেন শাশুড়িকে ভয় পায়। মাঝে মাঝে ইচ্ছা শালা বউ সমেত শ্বশুর শাশুড়ি যা আছে নিয়ে গিয়ে শালা গঙ্গায় ফেলে দিয়ে আসি। এটা যদি করতে পারতাম না শালা, এই জন্মে পারি না পারি, নেক্সট জন্মে তাই করবো। বউ সমেত যা থাকবে সব নিয়ে গিয়ে সব শালা জলে ফেলে দিয়ে আসবো, একবারে শ্বশুর শাশুড়ি সমেত সব শালা গঙ্গার জলে দিয়ে আসবো। শালা কোনো ছুট ঝামেলাই রাখবো না। শান্তিতে শান্তিতে থাকতে পর্যন্ত পারি না। বাড়ি এসে, বাড়ি কাজে যাওয়ার সময় কথা শুনবো, কাজে থেকে বাড়ি এসে কথা শুনবো, অফিস যাওয়ার আগে খিচখিচ খিচখিচ, অফিস আসার সময় পরে খিচখিচ খিচখিচ। শালা জিন্দিগিটা বোরিং হয়ে গেছিল। ভাগ্যিস বউটা শালা বাপের বাড়ি গেছে, আমি তো যাবো শালা একবারে 6 মাস বাপের বাড়িতেই কাটিয়ে আসুক, আর গঙ্গার জলে চান করে একবারে পবিত্র হয়ে আসুক। শালা জ্বালাতনের শেষ নাই।
কত রকমের অসুবিধা। এই যে শান্তি করে মুড়িটা খাচ্ছি, বউ থাকলে শান্তি করে মুড়িটাও খেতে পেতাম না। ঠিক সালা জ্বালাতন করতো, হয় এর কথা নয় তার কথা, নয় তোমার মা কি করছে সারাদিন সেই কথা, নয় তোমার বাবা কি করছে সারাদিন এই কথা, আর নাহলে যদি কাউকে না পায় তাহলে তোমার মেয়ে কি করেছে সারাদিন সেই কথা। মানে অফিস থেকে বাড়ি আসার পরে দুটো কান একবারে কেঁচা গোবরে করে রেখে দেবে। দোষটা আমার শ্বশুরের করেছে করেছে একটা দুটো তিনটে হতো কত ভালো হতো, ভাবা যায় তিনটে শ্বশুর বাড়ি হতো বেশ। শালি দরকার নাই, শালারও দরকার নাই। তিনটে শ্বশুর বাড়ি হতো, 2 মাস 1 নম্বর শ্বশুর বাড়ি, 2 মাস 2 নম্বর শ্বশুর বাড়ি, আর 3 মাস 3 নম্বর শ্বশুর বাড়ি, আর বাকি 3 মাস এদিক ওদিক করে আমার কাছে থাকলো, কত ভালো হতো। তখন তাহলে দুবার দুর্গাপুজো দেখতাম, চৈত্র মাসেও রিটার্ন দিতাম না, ছাড় দিতাম না। চৈত্র মাসে দুর্গা ঠাকুর দেখতে যেতাম, 4 দিন কোম্পানি থেকেও ছুটি নিয়ে নিতাম। কিন্তু এই সালে এখন যে অবস্থা, খুব হার্ড, খুব হার্ড আর খুব প্রবলেম। বউয়ের অত্যাচারে অতিষ্ঠ একদম। শালা শান্তি করে বাড়ি এসে মদ খেতে পাবো না, একটা কথার মতো কথা হলো, কিচ্ছু করতে পারবো না শান্তি করে। বাইরে মদ খেয়ে এলে জ্বালাতন, বাড়িতে এসে যদি একটু গন্ধ পায় সেখানে জ্বালাতন। শালা কত তেরেঙ্গা চুটকি খাবো, অ্যাকচুয়ালি মদ খেলে শালা বুঝে ফেলে। বউ জানো কোথায় মদ লুকিয়ে রাখতে জানো? এসো দেখাচ্ছি, দেখাচ্ছি এসো।